সুকুমার রায়ের এমন এক চরিত্র যাকে স্কুলের সবাই চিনত, কিন্তু আসল পালোয়ানি ছিল কি তার? চলুন সেই দুষ্টুমি ভরা দিনগুলোতে ফিরে যাই। নমস্কার বন্ধুরা, Paathsala Palace আজকের গল্প পালোয়ান। তাহার আসল নামটি যে কি ছিল তাহা ভুলিয়াই গিয়াছি, কারণ আমরা সকলেই তাহাকে পালোয়ান বলিয়া ডাকিতাম। এমনকি মাস্টার মহাশয়রা পর্যন্ত তাহাকে পালোয়ান বলিতেন। কবে কেমন করিয়া তাহার এরম নামকরণ হইল তাহা মনে নাই, কিন্তু নামটি যে তাহাকে বেশ মানাইয়াছিল একথা স্কুল শুদ্ধ সকলেই এক বাক্যে স্বীকার করিত। প্রথমত তাহার চেহারাটি ছিল একটু অতিরিক্ত রকমের হৃষ্টপুষ্ট, মোটাসোটা হাত পা, ব্যাঙের মতো গোবদা গলা, তাহার উপরে গোলার মতো মাথাটি যেন ঘাড়ে পিঠে এক হইয়া গিয়াছে। তাহার উপরে সে কলিকাতায় গিয়া সচক্ষে কাল্লু ও করিমের লড়াই দেখিয়া আসিয়াছিল এবং বড় বড় কুস্তির এমন আশ্চর্য রকম বর্ণনা দিতে পারিত যে শুনিতে শুনিতে আমাদেরই রক্ত গরম হইয়া উঠিত। এক একদিন উৎসাহের চোটে আমরাও তাল ঠুকিয়া স্কুলের উঠানে কুস্তি বাঁধাইয়া দিতাম। পালোয়ান তখন পাশে দাঁড়াইয়া নানান রকম অঙ্গভঙ্গি করিয়া আমাদের প্যাঁচ ও কায়দা বাদলাইয়া দিত। মাখনলাল আমার চাইতে 2.5 বছরের ছোট, কিন্তু পালোয়ানের কাছে ল্যাং মুচকির প্যাঁচ শিখিয়া সে যেদিন আমায় চিৎপাত করিয়া ফেলিল, সেদিন হইতে সকলের বিশ্বাস হইল যে পালোয়ান ছোকরাটা কিছু না বুঝুক, কুস্তিটা বেশ বুঝে। ঘোষেদের পাঠশালার ছাত্রগুলি বেজায় ডানপিটে, খামোকা এক একদিন আমাদের সঙ্গে গায়ে পড়িয়া ঝগড়া বাঁধাইত। মনে আছে, একদিন ছুটির পরে আমি আর 5-7টি ছেলের সঙ্গে গোসাই বাড়ির পাশ দিয়ে আসিতেছিলাম। এমন সময় দেখি পাঠশালার 4টা ছোকরা ঢেলা মারিয়া আম পাড়িতেছে। একটা ঢিল আরেকটু হলেই আমার গায়ে পড়িত। আমরা দলে ভারী ছিলাম। সেই সাহসে আমাদের একজন ধমক দিয়া উঠিল, এই বেয়াদব, মানুষ চোখে দেখিস না? ছোকরাদের এমনই আসপদ্দা, একজন অমনি বলিয়া উঠিল, হ্যাঁ মানুষ দেখি, বাঁদরও দেখি। শুনিয়া বাকি তিনজন অসভ্যের মতো করিয়া হাসি উঠতে লাগিল। আমার তখন ভয়ানক রাগ হইল। আমি আস্তিন গুঠাইয়া বলিলাম, পরেশ দে তো আচ্ছা করে ঘাটু চার কষিয়ে। পরেশও দমিবার পাত্র নয়, সে হুঙ্কার দিয়া বলিল, গোপে আনত ওই ছোকরাটার কান ধরে। গোপীকেষ্ট বলিল, আমার হাতে বই আছে, ওরে ভূত তুই ধর দেখি একেবারে চেপে।
ভূতোর বাড়ি বাঙাল দেশে। তার মেজাজটি যখন মাত্রায় চড়ে তখন তার কাণ্ডজ্ঞান থাকে না। সে একটা ছোকরার কানে প্রচণ্ড এক কিল বসাইয়া দিল। কিল খাইয়া সেই হতভাগা একেবারে গোবরাদা বলি এমন একটা হইচই রব তুলিল যে আমরা ব্যাপারটা কিছুমাত্র বুঝিতে না পারিয়া একেবারে হতভম্ব হইয়া রইলাম। এমন সময় একটা কুচকুচে কালো মূর্তি হঠাৎ কোথা থেকে আসিয়া দেখা দিল। আসিয়াই আর কথাবার্তা না বলিয়াই ভূতোর গাড়ে ধাক্কা মারিয়া গুপের কান মলিয়া আমার গালে ঠাস ঠাস দুই চড় লাগাইয়া দিল। মোট কথা, সেদিন আমাদের যতটা অপমান বোধ হইয়াছিল, ভয় হইয়াছিল তার চাইতে বেশি। সেই হইতে গোবরার নাম শুনিলেই ভয়ে আমাদের মুখ শুকাইয়া আসিত। পালোয়ানের কেরামতির পরিচয় পাইয়া আমাদের মনে ভরসা আসিল। আমরা ভাবিলাম, এবার যেদিন পাঠশালার ছেলেগুলো আমাদের ভ্যাংচাইতে আসিবে তখন আমরাও আরো বেশি করিয়া ভ্যাংচাইতে ছাড়িব না। পালোয়ানও একথায় খুব উৎসাহিত প্রকাশ করিল। কিন্তু অনেকদিন অপেক্ষা করিয়াও যখন তাহাদের ঝগড়া বাঁধাইবার আর কোনো মতলব দেখা গেল না, তখন আমাদের মনটা খুঁতখুত করিতে লাগিল। আমরা বলিতে লাগিলাম, ওরা নিশ্চয়ই পালোয়ানের কথা শুনতে পেয়েছে। পালোয়ান বলিল, হ্যাঁ তাই হবে, দেখছ না এখন আর বাছাদের টু শব্দটি নেই। তখন সবাই মিলিয়া স্থির করিলাম যে পালোয়ানকে সঙ্গে লইয়া গোবরার দলের সঙ্গে ভালো রকম বোঝাপড়া করিতে হইবে। শনিবার 2টার সময় স্কুল ছুটি হইয়াছে। এমন সময় কে যেন আসিয়া খবর দিল যে গোবরা 4-5টি ছেলেকে সঙ্গে লইয়া পুকুর ঘাটে বসিয়া গল্প করিতেছে। যেমন শোনা অমনি আমরা দলে বলে হৈ হৈ করিতে করিতে সেখানে গিয়া হাজির। আমাদের ভাবখানা দেখিয়াই বোধ হয় তাহারা বুঝিয়াছিল যে আমরা কেবল বন্ধুভাবে আলাপ করিতে আসি নাই। তাহারা শশব্যস্ত হইয়া উঠিতে না উঠিতেই আমরা 3-4 জন মিলিয়া গোবরাকে একেবারে চাপিয়া ধরিলাম। সকলেই ভাবিলাম এ যাত্রায় গোবরার আর রক্ষা নাই, কিন্তু আহাম্মক রামপদটা সব মাটি করিয়া দিল। সে বোকারাম ছাতা হাতে হাঁ করিয়া তামাশা দেখিতেছে। এমন সময় পাঠশালার একটা ছোকরা এক থাবড়া মারিয়া তাহার ছাতাটা কাড়িয়া লইল। আমরা ততক্ষণ গোবরা চাঁদকে চিৎপাত করিয়া আনিয়াছি। এমন সময় হঠাৎ আমাদের ঘাড়ে পিঠে ডাইনে বাঁয়ে ধপা ধপ ছাতার বৃষ্টি হইতে শুরু করিল। আমরা মুহূর্তের মধ্যে একেবারে ছত্রভঙ্গ হইয়া পড়িলাম, আর সেই ফাঁকে গোবরাও এক লাফে গা ছাড়া দিয়া উঠিল। তাহার পর চক্ষের নিমেষে তাহারা আমাদের 4-5 জনকে ধরিয়া পুকুরের জলে ভালো রকমে চুবাইয়া রীতিমতো নাকাল করিয়া ছাড়িয়া দিল।
এই বিপদের সময় আমাদের দলের আর সকলে কে যে কোথায় পালাইল তাহার আর কিনারাই করা গেল না। সবচাইতে আশ্চর্য এই যে ইহার মধ্যে পালোয়ান যে কোথায় নিরুদ্দেশ হইল, তাহাকে ডাকিয়া ডাকিয়া আমাদের গলা ফাটিয়া গেল, তবুও তা সাড়া পাইলাম না। সোমবার স্কুলে আসিয়াই আমরা সবাই মিলিয়া পালোয়ানকে গাল দিতে লাগিলাম, কিন্তু সে যে বিন্দুমাত্র লজ্জিত হইয়াছে এমন বোধ হইল না। সে বলিল, তোরা যে এমন আনাড়ি তা জানলে আমি কি তোদের সঙ্গে যাই? আচ্ছা গোবরা, যখন তোর টুটি চেপে ধরল তখন আমি যে ডান পটকান দে বলে এত চেঁচালাম, কই তুই তো তার কিছুই করলি না। আর ওই গুপেটা, ওকে আমি এতবার বলেছি যে ল্যাং মুচকি মারতে হলে পাল্টা রোগ সামলে চলিস, তা তো শুনলই না। এরকম করলে আমি কি করব বল? ওসব দেখে আমার একেবারে ঘেন্না ধরে গেল, তাই বিরক্ত হয়ে চলে এলুম। তারপর ভূতটা ওটা কি করলো বল দেখি? আরে দেখছি যখন দোরকা প্যাঁচ মারছে তখন বাবু আহ্লাদ করে কাত হয়ে পড়তে গেলি কেন? ভূত এতক্ষণ কিছু বলে নাই, কিন্তু পালোয়ানের এই টিপ্পুনি কাটা ঘায়ে নুনের ছিটে দেওয়ার মতো তাহার মেজাজের উপর ছ্যাক করিয়া লাগিল। সে গলায় ঝাঁকড়া দিয়া মুখভঙ্গি করিয়া বলিল, তুমি বাপু কানকাটা কুকুরের মতো পালাইছিলে কেন? সর্বনাশ, পালোয়ানকে কানকাটা কুকুর বলা! আমরা ভাবিলাম দেখ বাঙাল মরে বুঝি এবার। পালোয়ান খুব গম্ভীর হইয়া বলিল, দেখ বাঙাল, বেশি চালাকি করিস তো চরকি প্যাঁচ লাগিয়ে একেবারে তুর্কি নাচন নাচিয়ে দেব। ভূত বলল, তুমি নাচলে বাঁদর নাচাবো। রাগে পালোয়ানের মুখ চোখ লাল হইয়া উঠিল। সে বেঞ্চি ডিঙাইয়া একেবারে বাঙালের ঘাড়ে গিয়া পড়িল। তারপর দুজনে কেবল হুড়াহুড়ি আর গড়াগড়ি। আশ্চর্য এই, পালোয়ান এত যে কায়দা আর এত যে প্যাঁচ আমাদের উপর খাটাইত, নিজের বেলায় তার একটিও তার কাজে আসিল না। ঠিক আমাদের মতো হাত পা ছুড়িয়া সে খামচা খামচি করিতে লাগিল। তারপর বাঙাল যখন তার বুকের উপর চড়িয়া দুই হাতে তার টুটি চাপিয়া ধরিল, তখন আমরা সকলে মিলিয়া দুজনকে ছাড়াইয়া দিলাম। পালোয়ান হাঁপাইতে হাঁপাইতে বেঞ্চে বসিয়া ঘাম মুছিতে লাগিল। তারপর গম্ভীরভাবে বলিল, গত বছর এই ডান হাতের কবজিটা জখম হয়েছিল, তাই বড় বড় প্যাঁচগুলো দিতে ভরসা হয় না, যদি আবার মচকে পচকে যায়, তা নইলে ওকে একেবারে দেখে নিতুম। ভূত এ কথার কোনো উত্তর দিল না। তারপর নাকের সামনে একবার বেশ করিয়া কাঁচকলা দেখাইয়া দিল।
ভূত ছেলেটি দেখিতে যেমন রোগা এবং বেঁটে, তার হাত পাগুলিও তেমনি লটপটে। পালোয়ানের পালোয়ানি সম্বন্ধে অনেকের যে আশ্চর্য ধারণা ছিল, সেই দিনেই তা ঘুচিয়া গেল। কিন্তু পালোয়ান নামটি আর কিছুতেই ঘুচিল না, সেটি শেষ পর্যন্ত টিকিয়াই ছিল। এই ছিল সুকুমার রায়ের দুর্দান্ত মজার গল্প পালোয়ান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন আরও গল্প পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন Paathsala Palace-এর। পরের গল্পে আবার দেখা হবে।